হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি sweet corn রান্না করব। যে কোনো রেস্টুরেন্টে অথবা শপিং মলে আপনারা অবশ্যই খেয়ে থাকবেন এই সুইট কর্নটি। খুবই পপুলার এবং হেলদি একটি food. আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। আমি প্রথমে দুটো সুইট কর্নের ক্যান নিব। যে কোনো সুপার শপে আপনারা এই ক্যান পাবেন। আমি পার can eighty টাকা করে কিনেছি। sweet corn বানাতে আমি একটি চাট মশলা নিয়েছি। কর্নের জন্য আমার বাটার এবং লেমন জুস লাগবে। আমি একটি প্যানে অল্প কিছু পানি নিয়েছি এবং আমার কাছে একটি জালি ছিল। আমি এই জালিটা প্যানের উপরে বসিয়ে দিব এবং কর্নগুলো এই জালির মধ্যে দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করব। আপনারা যে কোনো জালির মধ্যে সিদ্ধ করতে পারবেন। আপনারা ভুলেও পানির মধ্যে সিদ্ধ করবেন না, তাহলে এর পুষ্টিগুণ চলে যাবে। আমি কর্নগুলো চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি। সিদ্ধ করতে আমার প্রায় পনেরো মিনিট সময় লাগবে। আমি সুইট কর্নের দুই ক্যান নিয়েছি। দুই ক্যানে আমার প্রায় চার কাপ sweet corn হয়েছে। কর্নগুলো সিদ্ধ করার সময় অবশ্যই আপনারা উপরে ঢাকনা দিয়ে রাখবেন, তাহলে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আপনারা রেস্টুরেন্টে না খেয়ে বাসায় খুব চিপ রেটে আমার মতো এভাবে sweet corn রান্না করতে পারবেন। corn নামিয়ে আমি এক টেবিল চামচ চাট মশলা দিয়ে দিব এবং হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব এবং দু টুকরো বাটার দিয়ে দিব এবং দুই পিস লেবুর রস চিপে দিয়ে দিব এবং সব একসাথে ম্যারিনেট করে ফেলব। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে মেয়োনিজ ব্যবহার করতে পারবেন, অথবা যদি spicy পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা রেড চিলি পাউডার ইউজ করতে পারেন। হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের sweet corn recipe. খুবই চিপ রেটের এই recipe টি আপনারা আমার এই ভিডিওটি ফলো করে বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন। খুবই সুস্বাদু এবং হেলদি একটি food. আপনারা একবার বাসায় রান্না করলে অবশ্যই আপনাদেরকে আর রেস্টুরেন্টে খেতে হবে না। আমার আরও new new ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।